পাঁচ আগস্ট সরকার পতনের দিন হবিগঞ্জের বানিয়াচংয়ে পুলিশের সাথে সংঘর্ষ হয় ছাত্র জনতার। এতে পুলিশের গুলিতে মারা যান আট জন এবং ছাত্র জনতার হাতে পুলিশ সহ মৃত্যু হয় দুজনের। পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে অসহায় দিনযাপন করছেন স্বজনরা।
দেড় মাসের বেশি হলো পৃথিবী ছেড়েছে একমাত্র ছেলে। তার স্মৃতিটুকুই এখন মায়ের একমাত্র সম্বল। তিন বছর আগে বাবার মৃত্যুর পর পরিবারের হাল ধরেন হবিগঞ্জের কামালখানী গ্রামের শেখ নয়ন। শুরু করেন ইজি বাইক চালানো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেশ যখন উত্তাল, তখন অনেকের সাথে রাজপথে নামেন তিনিও। কিন্তু পাঁচ আগস্ট পুলিশের বুলেটে সব শেষ। সন্তানকে নিয়ে মায়ের যা স্বপ্ন, তার সবই এখন ধূসর।
একটা মানুষ গেছে, গিয়া কয় আলে হাকি তা তো কাজ কয় আমার ফুলারও তুকাই রে, ফুরু বাইর ফুলার তুকাইতেছি নয়ন রে। কয় যাও গো হাসপাতাল যাও গেল ফুলার লাশ।
আমার ভাইয়ের হত্যা বিচার চাই, আমার ভাইরে যে মারছে।
গাড়ি বাবা গেছিল আর তারে গুলি করে মারিয়ে লাইছে। অঙ্কা আমার এই নাতি নশা লইয়া আমার জি কিভাবে ফালা যাইতো, এটার আমি সূক্ষ্ম বিচার চাই।
একই দিনে পুলিশের গুলিতে মৃত্যু হয় জাতুকর্ণপাড়ার রংমিস্ত্রি তোফাজ্জল মিয়ার। পড়ালেখায় আগাতে না পারলেও পরিবারের দায়িত্ব নেন ছোটবেলাতেই। ছোট সন্তানকে হারিয়ে শোকে স্তব্ধ বৃদ্ধ বাবা মা।
পাঁচ তারিখের মিছিল গিয়া আমার ছেলেটা গুলিয়া এখানে মরার পরে হাসপাতাল মানুষে আনছে, আইনি আমরা খবর কইছে।
ছেলেটা মরার পরে আমরা ফ্যামিলির মানুষ খুব অসহায় পড়ছি আমরা।
নয়ন ও তোফাজ্জল ছাড়াও ওই দিন আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে মারা যান পুলিশ সহ আরও ছয়জন। পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিদের হারিয়ে দিশেহারা স্বজনরা।
সে পরিবার মারা যাওয়াতে পরিবার খুব আর্থিক অবস্থা, তারা একবার খাইতে পারে একবার খাইতে পারে না।
সরকারের কাছে আমাদের দাবি, সরকারে যাতে আমাদেরকে একটু সাহায্য সহযোগিতা করে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হবিগঞ্জে মৃত্যু হয়েছে পনেরো জনের, যাদের রাষ্ট্রীয়ভাবে আর্থিক সহায়তার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন। Desk report, channel twenty four.